ইউক্রেনে রুশ বাহিনীর ভয়াবহ হামলার পর এবার রাশিয়ায় পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। শুধু হামলায় নয়, যেন রীতিমতো প্রতিশোধ নিচ্ছে জেলেনস্কি বাহিনী। গত ৯ জুলাই রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এ সময় রাশিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ডজন খানেক ড্রোন ছোড়ে কিয়েভ। এ হামলার ফলে একজন নিহত হয়েছে এবং দুটি বিদ্যুৎ উপকেন্দ্র এবং একটি তেল ডিপোতে আগুন লেগেছে। ইউক্রেনের ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয় রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ভলগোগ্রাদ, রোস্তভ, আখতুনিভস্কের বেশ কিছু এলাকা। আগুন লেগে যায় দুটি বৈদ্যুতিক সাবস্টেশনে এবং একটি তেল পরিশোধনাগারে। শোনা যায় কয়েক দফা বিস্ফোরণের শব্দ। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় একটি সামরিক স্থাপনা। এর আগেও রাশিয়ার গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে বেশ কয়েকবার হামলা চালিয়েছে কিয়েভ। মূলত ৮ জুলাই ইউক্রেনের সবচেয়ে বড় শিশু হাসপাতালে মস্কোর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে এই হামলা চালাল কিয়েভ। এদিকে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার পাল্টাপাল্টি আক্রমণে নতুন করে আলোচনায় এসেছে যুদ্ধের তীব্রতা। উভয় দেশই নিজেদের প্রতিরক্ষা এবং আক্রমণ ক্ষমতা বৃদ্ধি করছে, যা বেসামরিক লোকদের জন্য আরও বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করছে।